বাসর ঘরে আমার পেটে কাটা দাগ দেখে আমার স্বামী আমাকে জিজ্ঞেস করলো, এটা কিসের দাগ? আমি তাকে বললাম, আমাকে এক গ্লাস পানি দেন, আমি একটু পানি খেতে চাই। সে খুব শান্ত স্বাভাবিকভাবে এক গ্লাস পানি দিল। আমিও চুপচাপ পানিটা খেয়ে নিলাম। আমি পানিটা খাওয়া শেষ করতে না করতে সে আবারও আমারে একই প্রশ্ন করলো, এটা কিসের দাগ বলো? তাকে বললাম, আমি বিয়ের আগে এসব কথাগুলো শেয়ার করতে চেয়েছিলাম, কিন্তু আমার মা বাবা বড় বোনের জন্য আপনার সাথে কোনো কথা শেয়ার করতে পারিনি। সাথে কথা বলার জন্য অনেক চেষ্টা করেছিলাম, কিন্তু সেই সুযোগটা তারা দেয়নি। এই কথাটা শুনে উনি অনেকটা বিরক্ত হয়ে যায়। বিরক্ত হয়ে ঢং না করে বলো, এটা কিসের দাগ?
বলল,
আমি তাকে বললাম, আমি যখন ক্লাস 9-এ পড়ি তখন একটা ছেলেকে ভীষণ পছন্দ করতাম, তাকে আমি অনেক বেশি ভালোবাসতাম। 3 থেকে 4 মাসের মতো সম্পর্ক ছিল, বয়স অনেক কম ছিল, কোনো কিছু বুঝতাম না। সে আমাকে একদিন ফোন দিয়ে বলল তার নাকি জন্মদিন, সে আমাকে ছাড়া কেকই কাটবে না।
না।
গিয়ে বললাম, মা আমার বান্ধবীর জন্মদিন, আজকে ওর বাসায় ছোট্ট আয়োজন আছে, আজকে ওর বাসায় খাবো, রাতে ওর বাসায় থাকবো। যেহেতু আমার মা বাবা গ্রামে থাকতো, খুবই সরল সোজা, আমার কথা কখনো অবিশ্বাস করতো না। আমার কথা বিশ্বাস করে একটা কথার ভিত্তিতে ওইখানে আমাকে যেতে দিল। এই সুযোগে আমি আমার ভালোবাসা মানুষের সাথে সারাদিন ঘুরে বেড়াই, অনেক আনন্দ করি। সে কেক কাটে।
করি।
ওইখানে আমার স্কুল লাইফের কিছু বান্ধবীও ছিল। আমার ভালোবাসা মানুষের সাথে আমার কথা হয়েছিল, তার সাথে রাতে জন্মদিনে কেক কাটার পর আমি এখান থেকে খাওয়া দাওয়া শেষ করে বান্ধবীর বাসায় চলে যাব, এখানে থাকবো।
যাব।
আমি জানতামও না আমার বান্ধবীগুলো তার সাথে মিলে একটা প্ল্যান বানাইছে। আমি যখন জুসটা খাচ্ছিলাম তখন আমার মাথাটা ঝিমঝিম করছিল। তারপর রাতে কিছু মনে, যখন ঘুম ভাঙলো তখন দেখি মা আমার পাশে বসে আছে।
নেই।
আমি মাকে জিজ্ঞাসা করলাম, মা আমি বাসায় কিভাবে আসলাম? তখন মা আমাকে বলল, ভোর রাতে দুইটা বান্ধবী রেখে। মা এতটা সহজ সরল ছিল যে তখনও বুঝতে পারেনি, আমার কোনো সেন্স ছিল না জন্মদিনে দাওয়াত খেয়ে কেন এরকম করতেছি।
গেছে।
তারপরে থেকে কতবার চেষ্টা করছি আমার ভালোবাসা মানুষের সাথে যোগাযোগ করার জন্য, কথা বলার জন্য বেকুল হয়ে আছি, কিন্তু সে একটা বারের জন্য আমার কল রিসিভ করে কথা বলে নাই।
সাথে
তারপর আমার কাছে অনেক বেশি অদ্ভুত লাগতো, বান্ধবীগুলো আগের মতো কথা বলে না, আমার সাথে মিশে বুঝতে পারতেছিলাম না কি হচ্ছে।
না।
একদিন ভালোবাসা মানুষকে অনেকগুলো কল দিলাম, কল দিতে দিতে সে ফোনটা রিসিভ করে। রিসিভ করার পর সে আমাকে বলে, তুমি বুঝো না কেন ফোন রিসিভ করে না, আমি তোমার সাথে রিলেশন রাখতে চাই।
না।
ভালোবাসি তো তাকে অনেক বেশি কান্না করেছিলাম, অনেক হাতে পায়ে রিকোয়েস্ট করে বলেছিলাম কেন ব্যাকআপ করতেছো, কেন রিলেশন রাখতেছো না। সে আমার কোনো কথা জবাব দেয়নি।
নেই।
আস্তে দিনগুলো এভাবে যাচ্ছিল, মাঝখানে 3টা মাস চলে গেল। তারপরে হুট করে মাথা ঘুরে যায়, বমি বমিও আসে। মা সন্দেহ হয়, আমাকে ডাক্তারের কাছে নিয়ে যায়। ডাক্তার কিছু টেস্ট করে জানিয়ে দেয় আমি প্রেগনেন্ট।
নেট।
কিভাবে কি হলো আমার কিচ্ছু মনে নাই। তারপর মাথাটা ঘুরাচ্ছিল, কিছু ভাবতে পারতেছে না। মা সেদিন আমাকে অনেক মেরেছিল, অনেক কান্না করছিলাম, বাবাও সাথে কান্না করছিল। যে বাবাকে কান্না করতে দেখি নাই, অজরে পানি চোখ পড়তে দেখছি বাবা আমাকে বারবার একটাই প্রশ্ন করতেছিল, আমার কাছে কোনো উত্তর ছিল না।
আমাকে
হঠাৎ করে মনে পড়লো সেই জন্মদিনের কথা, আমার ভালোবাসা মানুষের ব্যাকআপ হওয়া সেই কাহিনী। মা আর বড় আপু আমাকে ডাক্তারের কাছে নিয়ে যায় বাচ্চাটা নষ্ট করার জন্য, সেইটা দায় আমি বসে আছি। বলতে পারেন আমার দোষটা ছিল কোথায়? আমার স্বামী আমাকে বলল, তোমার সাথে সংসার করা আমার পক্ষে সম্ভব না, তোমার কোনো দোষ ছিল না, দোষ আমার বিচার করতে চাই না, তোমার উচিত ছিল বিয়ের আগে বলার। আমার বাড়ি মান সম্মান রক্ষাতে চুপচাপ সকালে গাড়ি দিয়ে দিব, গাড়িতে চলে যাবা, আর তোমাকে ডিভোর্স লেটার পাঠিয়ে দিব।